আশা করছি সবাই ভালো আছেন। আহ প্রথমে দুঃখ প্রকাশ করতেছি, যেহেতু এখন পাঁচটার উপরে বাজে, মাত্র আসছি বাজারে, বরমী বাজার হাট। আজকে ঐতিহ্যবাহী এই হাটে ভিডিও করতে পারি নাই আজকে, কারণ বাজার শেষ প্রান্তে, বাজার হচ্ছে শেষ প্রান্তে। আমি আসছি এই মুহূর্তে, কিছু করার নাই, যেহেতু পাশাপাশি ব্যবসা করি আপনারা জানেন, সেক্ষেত্রে আমার আহ, দুইটা মেনটেন করা খুবই কষ্ট হয়ে যায়। তারপর চেষ্টা করি আপনাদের মাঝে থাকার জন্য, ইনশাল্লাহ থাকবো, কিন্তু সময়টা একটু গুছিয়ে নিতে চাচ্ছি আর কি সামনে থেকে। তো লাইভে আসার কারণ হচ্ছে আজকে ভিডিও দিতে পারলাম না, যারা এই লাইভে আসবেন সবাই একটু জেনে নেবেন। আহ একজন দেখতে পাচ্ছি লাইভে রয়েছে, নিশাদ্দা ছোট ভাই, কি খবর ভাই? আই আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আজকে বরমী বাজারে আছি, কিন্তু ভিডিও দিতে পারলাম না। এই যে বাজার শেষ শেষ প্রান্তে আসছি আমি, এই যে মানুষজন চলে যেতেছে ইতিমধ্যে। এমন সময় আসছি ভাই, আপনাদেরকে ভিডিও দিতে পারলাম না আজকে, আন্তরিকভাবে দুঃখিত। বাজার শেষ প্রান্তে, আমি একটু ভিতরে যাই না, বাজার হচ্ছে শেষ প্রান্তে। ওমা, বাসের চিপা দিয়া ঢুকতেছি ভাই। আহ বরমী বাজার আসছিলেন? আমরা গিয়েছিলাম না। আচ্ছা, আপনারা আসছিলেন বরমী বাজারে? এই যে ওনারা চলে যাইতেছে সব গুছ গাছ করে, গুছ গাছ করে চলে যেতেছে। যদিও এই পাশে এখনো ছোট গরুগুলো আছে, অনেকেই কিনতেছে, এদিক দিয়ে চলে যাইতেছে আর কি। হ্যাঁ হ্যাঁ, এরা এই যে গরু নিয়ে চলে যেতেছে, এখনো এই পাশ দিয়ে আছে, ওরাও ওনারাও চলে ওনারাও চলে যেতেছে, কারণ বাজারের শেষ প্রান্ত তো, সেজন্য আর কি। তারপরেও আপনি আমি একটু চেষ্টা করলাম যে যেহেতু বাজারে আসছি একটু লাইভে যাই, আপনাদেরকে একটু দেখাই। ছোট গরুগুলা অনেক আমদানি হয়েছিল যতটুকু বুঝতে পারতেছি, এখন শেষ পর্যায়ে আর কি। এদিক দিয়ে ওনারা চলে যেতেছে অনেকগুলা। এটি কিনছেন?
না
ফেরত নিয়ে যাইতেছেন না? আহ অন্যজনের।
আমার না, অন্য
বাজার কেমন গেল আজকে আপনার? হ্যাঁ, ভালো না খারাপ?
ভালো না, ভালো না।
মানে চাহিদা কম নাকি বাজারই ডেম গরুর, কোনটা?
দেন দেন দেন।
গরুর দামটা কম। আহ আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলা সব ফেরত নিয়ে যাচ্ছে, অনেকেই লাইভে আসতেছেন। আমি আসলে সত্যি আন্তরিকভাবে দুঃখিত, আজকে ভিডিও দিতে পারলাম না। আগামীকাল ইয়া কি বলে দেখি আগামী কোনো হাটে যাওয়া যায় কিনা। পাশাপাশি আরেকটা হাট আছে, সেই হাটে দুঃখিত ভাই, কিছু করার নাই, আমি প্রচুর ব্যস্ত ছিলাম, আসলে বলে বোঝাতে পারবো না আপনাকে। আমি তো ছোটখাটো একটা ব্যবসা করি ভাই, সেই জন্য আমার দুইটাই সময় দেওয়াটা কষ্ট হয়ে যায়। তারপরেও যেহেতু এই সেক্টরটা আমি ধরছি, আপনারা যারা ভালোবাসার মানুষ আছেন সেই জন্য আমি এটা আসলে ছাড়তে পারতেছি না মূলত আসলে এই বিষয়টাই। তবে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের এটাতে আমি সময় দেওয়ার জন্য। আমি গাভী এবং গাভী বাছুরের বিশেষ করে বাইশ তেইশ লিটার পর্যন্ত দুধের গাভী গরুর ভিডিও করে নিয়ে আসছি আমরাইদ হাট থেকে, সেটা হয়তো বা রাত্রে আপলোড করবো ইনশাল্লাহ। হতাশ হয়েন না, যারা গাভী গরুর ভিডিও চাইছেন ওইটাতে দেশি গরুর ভিডিও আছে, একবারে লাস্ট পর্যন্ত দেখতে হইবে ওই ভিডিওটা। দেশি গরু একবারে শেষ প্রান্তে দেখানো হয়েছে, দুই চারটা গরু দেখানো হয়েছে। তো যাই হোক, যারা পরন্ত বিকেল বেলা এখন আমি একটু দেখাই বাজারটা। বাজারটা কিন্তু অত পরিমাণ বড় নাই, যে একটা গাছ আছে সামনে, এটাই কিন্তু ইউনিয়ন পরিষদ, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে বর্মি ইউনিয়ন পরিষদ। অনেকেই আসতে চান এই হাটে, এই হাটে যারা আসতে চান, এই হাটে আসতে চাইলে আপনারা ময়মনসিংহ মহাসড়ক হয়ে আহ মাওনা চৌরাস্তা আসবেন। মাওনা চৌরাস্তা থেকে চল্লিশ টাকা সিএনজি ভাড়া। এই হাটে আসতে হলে সিএনজি ভাড়া হচ্ছে চল্লিশ টাকা, মোটামুটি আর কি সেমসাম বাজারটা। তো যাই হোক, ইনশাল্লাহ ভিডিও পাবেন, রাতে ভিডিও দিব দেশি গাভী গরু প্লাস হচ্ছে দুইটাই একসাথে একসাথে ভিডিও পাবেন ইনশাল্লাহ, একসাথে ভিডিও পাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আচ্ছা, আমার ভয়েসটা কি শোনা যায় ভাই? একটু জানাবেন, অনেকেই লাইভে আছেন আমি দেখতে পারতেছি। আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে কিনা একটু কথা বুঝতে পারতেছি না আমি আর কি। তবে আমি লাইভ থেকে চলে যাব বাজার শেষ প্রান্তে। এই যে একটা গরু নিয়ে যাচ্ছে উনি, দেখি কেমন দামে কিনলেন নাকি ফেরত নিয়ে যাচ্ছে, অটোতে করে নিয়ে যাচ্ছে। এরই অবস্থা এটার। এটা কিনছেন? হ্যাঁ, কিনছেন না ফেরত নিয়ে দিচ্ছেন? আহ বাজার কেমন গেল ভাই আজকে? ভালো না? সবাই খালি একই কথাই বলতেছে, ভালো যায় নাই। কত দাম উঠছিল এটার? বত্রিশ পর্যন্ত বলছিল না? নাকি অসুস্থ হয়ে গেল ভাই এটা, কেমন জানি করতেছে। আহ তো দর্শক, এই যে এখনো কিন্তু এনারা আছে, অনেকেই ব্যাপারীরা আছে, বেচাকিনি করতেছে। আমি তারপরেও, এগুলো আপনার না? হ্যাঁ, কোথা থেকে আসছিলেন?
বর্মি থেকে।
হ্যাঁ, বুঝতে পারি নাই।
এই সামনে থেকে।
সামনে থেকে কয়টা নিয়ে আসছিলেন?
হুম। আসছি বারোটা করে।
বারোটা। বারোটার মধ্যে বিক্রি করছেন কয়টা?
চারটে।
মাত্র চারটা বিক্রি করছেন।
চারটে।
তাতে বাজার কেমন গেল আজকে?
গেছে, ভালোই গেছে।
ভালো ভালো গেছে, অনেকেই তো বললো খারাপ।
হ্যাঁ, বলে বলে না মানুষ, খারাপ বলে না, ভালো।
<laughs> কেমন চাহিদা, কেমন ছোট গরুর?
চাহিদা একটু কম বর্তমান, টাকা পয়সা মানুষের কাছে নাই তো, চাহিদা বর্তমান কম।
আহ আপনার দেশে বাড়ি কোথায়? মনে হইতেছে না এদিকে।
আমার বাড়ি দেশের বাড়ি রংপুর।
রংপুর। এখানে কোথায় থাকেন?
আমাদের এখানে বাসা ভাড়া দিছে তো, আমার ভাইরার বাড়ি।
হ্যাঁ, আহ এনে ব্যবসা করেন, ব্যবসা করেন মানে এই ছোট গরুগুলাই সব।
হ্যাঁ, এই ছোট।
আহ, ওনার দেশের বাড়ি হচ্ছে রংপুর। উনি বর্মিতে কতদিন আছেন তাইলে?
এই তিন মাস থেকে।
তিন মাস ধরে একটানা।
হ্যাঁ
আহ, এই এই ছোট গরুর ব্যবসা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার মামা ভাড়া তো।
আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার মামার বাড়ি এখানে?
হ্যাঁ, আমার ভাইরার মামার বাড়ি এখানে।
আপনার বাইরার মামার বাড়ি এখানে।
হ্যাঁ,
ঠিক আছে। আজকে তাইলে আ- আটটা রয়ে গেছে, এগুলো সবটি আপনার?
আটটা। হ্যাঁ।
আহ, আচ্ছা, যারা দর্শক বন্ধুরা লাইভে আছেন, ভাইয়ের নাম কি?
মাইদুল, মোহাম্মদ মাইদুল ইসলাম।
মাইনুল ইসলাম, মাইদুল, মাইদুল ইসলাম ভাই।
মাইদুল ইসলাম। হুম।
ওনার মূলত হচ্ছে রংপুর বাড়ি। বর্মিতে পাবে আপনারে যদি মানুষ গরু নিতে চায়?
হ্যাঁ, পাবে অবশ্যই পাবে।
অলরেডি কিন্তু ভালোই মানুষ দেখতেছে, আমি লাইভে আছি, বাইশ জন রয়েছে লাইভে। আহ তো যারা ছোট গরু নিতে চান, এই যে ভাইয়ের কাছে ছোট গরু আছে, আমি লাইভের মাধ্যমে একটু দেখাই দিতেছি। হ্যাঁ, একদম ছোট গরু। হ্যাঁ, এগুলো তো আর বিক্রি হবে না আজকে, না?
হ্যাঁ, আজকে বিক্রি হবে।
আজকে আর বিক্রি হবে না, সম্ভাবনা নাই, হাট তো ভেঙেই গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তাইলে আপনি ছোট করে দুই একটা গরু বইলা দেন দাম, আর নাম্বারটা দিয়ে দেন। আশা করি মানুষ যদি নেয়, এই যে এখনো লাইভে যারা আছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আহ,
আমার মোবাইল তো আমার কাছে নেই, আমার মামা চলে গেছে, এখনো যায়নি।
আচ্ছা আচ্ছা, আপনি নাম্বার দিতে পারবেন না তাহলে, না?
না।
আচ্ছা ঠিক আছে ভাই, না দিতে পারলে অসুবিধা নাই, আমরা আপনার ফেস দেখাই দিছি। ইনশাল্লাহ যারা নিতে চান এই মাইদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন। এখনো আটটা গরু আছে ওনার, আজকে চারটা গরু বিক্রি করছে। তাতে মোটামুটি একটা আইডিয়া পাবেন যারা বর্মি বাজার থেকে গরু কিনেন। এগুলো সবগুলা বক বকনা সার মিলাইয়া না?
হ্যাঁ, সার বক মিলিয়ে।
ওই যে ওই গরুটা কেমন দাম উঠছিল, ওই যে ছোট গরুটা?
এটা একুশ হাজার পর্যন্ত ছিল।
হ্যাঁ, এই গরুটা কেমন দাম হয়েছিল? একুশ পর্যন্ত দাম উঠছিল এটা। কত লাস্ট চিন্তা ভাবনা ছিল এটার?
বাইশ হাজার হলে ছাড়িয়ে দিতাম।
বাইশ। কিছু তো লাভ লাগবে না?
হ্যাঁ,
এগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
এই সামনে বর্মির বাজার, তারপরে আওয়াজ বাজার, আরো একটা বাজার ওইদিকে, এই বাজার, হ্যাঁ, ছোট ছোট বাজার।
এটাই তো বর্মি বাজার, ওইদিকে ছোট ছোট বাজার। ঠিক আছে, আহ ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আর ইনশাল্লাহ যারা আসবেন বর্মি বাজারে তো চাইলে আপনারা ওনাকেও দেখে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে বা লাইভের মাধ্যমে।
ঠিক আছে।
আমি আর ভিডিও লম্বা করতে চাচ্ছি না, যেহেতু বাজার শেষ প্রান্তে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশায়। আর আপনারা যারা বিশেষ করে আমার এই লাইভটা দেখবেন শেষ পর্যন্ত, একটাই অনুরোধ, এই ভিডিও করা কিন্তু ভাই প্রচুর পরিশ্রম। আপনারা যারা বুঝেন যে না এখানে গেলেন ভিডিও করে নিয়ে আইসা বললেন, এরকমটা না। যারা প্রকৃতপক্ষে ভিডিও করে আপনারা বাজারে এসে দেখেন তারা কি কতটুকু পরিশ্রমের মাধ্যমে ভিডিও করে। একটা ভিডিও করতে অনেকটা পরিশ্রম হয়, কারণ মানুষ কথাই বলতে চায় না, এমনও মানুষ আছে, এমন ব্যাপারী আছে, তাদের কাছ থেকে কথাটা বের করতে হয়। এটাই একটা প্রতিভা আমি যতটুকু মনে করি। আর আপনারা আমাকে সাপোর্ট করবেন। মূলত হচ্ছে আমার একটাই কথা যে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ইদানিং আমার ভিউজটা একদমই ড্রপ ইউটিউবের, অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় নাই। যারা নতুন জয়েন হবেন অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, সেই আশাবাদে আজকে বিদায় নিচ্ছি বরমী বাজার হাট থেকে। আমি মোহাম্মদ ইলিয়াস। তো আল্লাহ হাফেজ।